Hello viewers, Lucky Cooking Room আরও একটি পর্বে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটি রেসিপি। আজকে তৈরি করে দেখাবো কই মাছের ভুনা। এটা খেতে অনেক সুস্বাদু হয় আর তৈরি করা খুবই সহজ। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর কথা নয়, চলুন দেখে নেই আজকের রেসিপিটি। আমি এখানে আট পিস কই মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া।
এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি।
মাখানো হয়ে গেলে দশ মিনিট রেস্টে রেখে দেব। এবার মশলাগুলার জন্য ছোটো একটি বাটিতে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, অল্প একটু জল দিয়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। চলে এসেছি রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ রান্নার তেল। প্রথমে এই মাছটাকে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণ দেওয়ার ফলে মাছগুলো ভাজার সময় পাতিলের তলায় লেগে থাকবে না। এবার একে একে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলোকে একদম কড়া করে ভেজে নিতে হবে। হালকা করে ভাজলে স্বাদ অনেকটাই কমে যায়। মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, এখন অপর সাইডটিও ভালো করে ভেজে নিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমার পুরো রান্নাটা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে, বেশি কড়া করে ভাজা যাবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, দুই চামচ পেঁয়াজ বাটা। এগুলোকে একটুখানি নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে, যাতে করে এর কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। এই পর্যায়ে অ্যাড করছি একটি টমেটো পেস্ট। এটাকে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে গুলে রাখা মশলাগুলো। এগুলোকে নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এগুলোকে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ জল।
চারটা চেরা কাঁচা লঙ্কা। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের মতো। আমার রান্নাটি প্রায় শেষের দিকে। এবার ঢাকনা উঠিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ জিরা গুঁড়া। আমি রান্নার একদম শেষে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এর ফলে খাবারের স্বাদ এবং সুগন্ধ অনেকটাই বেড়ে যায়। আরও এক মিনিটের মতো রান্না করলেই তৈরি হয়ে যাবে কই মাছের ভুনা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে আর খেতে অনেক টেস্টি হয়। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে রেসিপিটি। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।